মাত্র ৯ লাখ টাকায় ২২ সিরিয়ালের 20 লোড ট্রাক কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি EICHER ঢাকা মেট্রো টপ ২২ সিরিয়ালের ৯৩৮৮ এই নাম্বারের EICHER 20-16 20 ফিটের মোটামুটি কন্ডিশনের একটা ট্রাক। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, নতুন গাড়ি বিক্রি করে থাকে। তার ধারাবাহিকতায় আজ আপনার সামনে উপস্থাপন করছি EICHER 20-16 ক্যাশে কিস্তি ফেল একটা ধরা গাড়ি। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে তুলে ধরতে। এই গাড়িরও সম্পূর্ণ অবস্থা আমরা চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থাপন করার। গাড়ির প্রতিটা জায়গার ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। যে বা যারা গাড়িটা নিতে ইচ্ছুক, বারবার রিকোয়েস্ট করব গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যাবে কি না। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।